আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের এক অতন্ত্র প্রহরী এবং সে এই দেশটাকে সুন্দর শান্তিপূর্ণ দেশ গড়তে চেয়েছিলেন এবং তিনি তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, এদেশের মানুষ এবং এদেশের জন্য কাজ করেছেন।
যুক্তরাষ্ট্রের এক নম্বর জিম চেইন গোল্ডস জিম এখন আবারও বাংলাদেশে। বসুন্ধরা আবাসিক এলাকা ও বসুন্ধরা সিটি শপিং মলে।
সে কখনো দেশবিরোধী কোনো কাজ করেনি এবং এজন্য সে আঠারো কোটি মানুষের মনে স্থান করে নিয়েছে। আজকে বাংলাদেশ এক অপূরণীয় ক্ষতির সম্মুখীন হলো। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের প্রিয় নেত্রীকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং এই বাংলাদেশকে যেন রক্ষা করেন এবং সকল ধরনের বিপদ থেকে এবং বহিঃশত্রু থেকে শুরু করে সকল বিপদ থেকে যেন আল্লাহ আমাদেরকে রক্ষা করেন এবং সবাই দেশবাসীকে একটাই চাওয়া, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করা।